বৃষ্টি না থাকায় শেরপুরে কমতে শুরু করেছে নদ নদীর পানি। এতে জেলার সার্বিক বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। তবে এখনও পানিবন্দী হাজারো পরিবার। শেরপুরে বন্যা পরিস্থিতিতে পানি কমেছে, কিন্তু ভোগান্তি কমে নাই নিম্নাঞ্চলের মানুষের। ANB news desk, বিস্তারিত ভিডিও তথ্যচিত্রে প্রতিবেদন। সরেজমিনে গিয়ে দেখা যায়, গতকালের চেয়ে 1-1.5 ফুট পানি কমে গেলেও মানুষের বাড়িঘরের পানি কমছে না, বরং কোথাও কোথাও আরও বৃদ্ধি পাচ্ছে। গতকাল উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও বৃষ্টির পানিতে সয়লাব ছিল জেলার ঝিনাইগাতী ও নালিতাবাড়ী। ঢাকা টু নাকুগাঁও স্থলবন্দর সড়কে প্রায় 2/3 ফুট উপর দিয়ে পানি প্রবাহিত হয়ে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে, যে কারণে দূরপাল্লার যান চলাচল বন্ধ ছিল। আজ কিছুটা পানি কমে যাওয়াতে দূরপাল্লার বাস পানির উপর দিয়ে ছেড়ে যেতে দেখা যায়। এছাড়া শেরপুরে ঝিনাইগাতী, নালিতাবাড়ীর কয়েক হাজার পুকুরের মাছ বানের পানিতে ভেসে গেছে। সাধারণ মানুষ জাল ফেলে পুকুরের ব্যাপক মাছ ধরেছে। নালিতাবাড়ী উপজেলার নিম্নাঞ্চল যোগনিয়া ও কলসপাড় ঘুরে দেখা যায়, এখনও শত শত পরিবার পানিবন্দী অবস্থায় দিনাতিপাত করছে। কিছু পাকা সড়কের উপর দিয়ে পানি প্রবাহিত হলেও গ্রাম অঞ্চলের রাস্তাগুলো পানির নিচে। বাড়িঘরে পানি থাকায় কেউ কেউ রাস্তার উপর রান্না করতে দেখা যায়। গবাদি পশু রাস্তায় বেঁধে রাখছেন অনেকেই। কলসপাড় ইউনিয়নের নগরবেড়া, বালুঘাটা, যোগনিয়ার কাপাসিয়া এলাকার কয়েকজন মৎস্য চাষিদের সাথে কথা হলে তারা জানান, প্রায় 1,500 পুকুর ও মৎস্য হ্যাচারি বন্যার পানিতে তলিয়ে 2 কোটি টাকার মাছ ভেসে গেছে। কৃষকদের সাথে কথা বলে জানা গেছে, এবার রোপা আমন ধানের বাম্পার ফলন আশা ছিল। স্মরণকালের বন্যায় সব শেষ। বয়স্ক ব্যক্তিরা মন্তব্য করেন, বিগত 50 বছরেও এমন বন্যা দেখেনি কেউ। এদিকে জেলা প্রশাসনিক তথ্য সূত্রে বলা হয়েছে, বৃষ্টি না থাকায় শেরপুরে কমতে শুরু করেছে নদ নদীর পানি। এতে জেলার সার্বিক বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। তবে এখনও পানিবন্দী হাজারো পরিবার। দুর্গত এলাকায় দেখা দিয়েছে খাবার ও সুপেয় পানির সংকট। জেলায় এ পর্যন্ত 7 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বন্যার কারণে জেলার 242টি প্রাথমিক ও 84টি মাধ্যমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে জেলার সব শিক্ষা প্রতিষ্ঠানকে আশ্রয় কেন্দ্র ঘোষণা দিয়েছে প্রশাসন। এমন পরিস্থিতিতে সবচেয়ে বেশি দুর্ভোগ রয়েছে শিশু ও বয়স্ক নারীরা। টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে পড়ে শেরপুরে 5 উপজেলা। এতে পানিবন্দী হয়ে পড়ে 2 লাখেরও বেশি মানুষ। কৃষি বিভাগ ও মৎস্য বিভাগের তথ্য মতে, জেলায় 47,000 হেক্টর আবাদি জমির আমন ধান ঢলের পানিতে তলিয়ে গেছে।
এছাড়া ১,০০০ হেক্টর জমির সবজি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর মাছের ঘের তলিয়ে গেছে ৬,০০০-এরও বেশি। এতে মাথায় হাত পড়েছে আমন ও মৎস্যচাষীদের। সব হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন জেলার অন্তত ১.৭৫ লাখ কৃষক। ক্ষতিগ্রস্ত কৃষকদের প্রণোদনা ও সার্বিক সহযোগিতার আশ্বাস দিয়েছে প্রশাসন। শেরপুরে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের এলজিইডি নির্বাহী প্রকৌশলী মোস্তাফিজুর রহমান বলেন, এই মুহূর্তে গ্রামীণ সড়কগুলোতে পানি থাকায় ক্ষতি নিরূপণ করা যাচ্ছে না। উপজেলা পর্যায়ে আমাদের টিম রয়েছে। যে কোনো জরুরি প্রয়োজনে তারা কাজ করবে। পানি নেমে গেলে ক্ষতির পরিমাণ বলা যাবে। শেরপুর খামারবাড়ির উপপরিচালক ডক্টর সুকল্প দাস বলেন, পাহাড়ি ঢলে তিন উপজেলার আমন ধান ও সবজির আবাদ নষ্ট হয়েছে। ক্ষয়ক্ষতি কমবেশি নির্ভর করবে পানি নেমে যাওয়ার উপর। এছাড়া ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করে মন্ত্রণালয়ে পাঠানো হবে বলেও জানিয়েছেন তিনি। শেরপুরে জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমান বলেন, জেলার প্রায় সব নদীর পানি বিপদসীমার নিচে। পানি কমতে শুরু করেছে, এতে জেলার সার্বিক বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে।
আনের এই কোমর পানি, আনের আঙ্গের নিচে হলো 50 লাখ টাকার মাছ বাড়াই গেছে। আর এনে আনের বিভিন্ন জাতির মাছ আছে, আনের শিং আছে, গুলশা আছে, পাবু আছে, শিঙ্গি আছে, পাঙ্কাশ আছে। আনের এই মাছ আমরা ফিরাতে পারি নাই, এই পুকুরের পার পুর যা দেখতেছেন সব গড়াই না আছে। এইটা কালকে, এই আজকে আবার তো একটু বাড়ছে। আনের
আমার এখানে 1 একরের মধ্যে দুইটা পুকুর করছিলাম। তো দুইটা পুকুরের মধ্যে দীর্ঘ 1 বছর যাবত আমি মাছ পালছি। তো আমি যে মাছ পালছি, আমার মাছ প্রায় 2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি এমন, 500 গ্রাম এমন ওজন হয়েছিল। কমপক্ষে আমার 5 লক্ষ টাকার মাছ ছিল। তো এই মাছটি আমার এখানে গতকালও এক কোমর পানি ছিল। তো আমার পার এখনও উপরে, এক কোমর উপরে পানি আছে। তো সম্পূর্ণ মাছই আমার চলে গেছে।
আজকে 2 ফুট পানি আমাদের এখান থেকে চলে গেছে, কিন্তু যাওয়ার পরে কিন্তু আমরা রান্না বান্না করতে পারতাছি না। কিন্তু গতকালকে স্কুল কলেজ থেকে ছাত্ররা আসছে, আসার পরে কিন্তু শুকনা খাবার নিয়ে আসছেন, কিন্তু আমরা শুকনা খাবারটা পাইছি না। কারণ
কালকে আমগোর ঘরের পানি আজকে নামলেও এলো বাড়ির পানি নামে না। কালকে ছাত্রদের, কিছু ছাত্রদের আইসা চাইরটা করে চিড়া শুকনা খাবার দিয়ে গেছে, ওটি খাই আজ পরিমাণ আমরা এখনো রান্না বান্না করে ভাত 3 দিন ধরে ভাত খাওয়া হয় না। আজকে তো 3 দিন ধরে খাওয়া হয় না। আজকে আমাদের কোনো রান্না বান্নার কোনো ভাও নাই, ব্যবস্থা নাই। ঘরের পানি নামলেও বাড়ির পানি নামে না, এই যে দেখেন।
ঘরে এই পরিমাণ
রান্না বান্নার কোনো ব্যবস্থা নাই।
পানি আসি, রাস্তা পানি নামছে, বাড়ি ঘরে পানি নামে নাই।
নামে নাই।
নামে ওখানে পানি গেল। নামে ওখানে কিছু মাল মাথা আনলে ও দু একবারই যে কাটা করে জায়গা।
রান্দা বাড়া জায়গা। রান্দা ভাই, এই যে এনো পানি আছেন কোমর সমান, রানবারও পাইছি না, খাইবারও পাইছি না, হুংনা মুড়ি টুড়ি দেয়া গেল, আমরা কিছু নিলাম, নেওয়ার পরে আঙ্গার চেয়ারম্যান নাই, মেম্বার নাই, এটা সরকার নাই, এইভাবে আমরা চলতেছি চুরির মধ্যে।
নয়নমণি মণ্ডল। কালকে পানি আসছিল, রাস্তার পানি মোটামুটি একটু কমছে, কিন্তু বাসার কোনো পানি কমে নাই। আমরা রান্না বান্না খুব কষ্টে, মানে, করতেই পারতাছি না। কালকে কিছু লোক আইসা শুকনা খাবার দিয়ে গেছে, তারপর আর কোনো খোঁজখবর নেয় নাই। এদিকে মেম্বার চেয়ারম্যান আছে, ঠিক আছে, কিন্তু কোনো খোঁজখবর নাই। মানে, তার জন্য আমরা খুব কষ্টে আছি। বাসার মধ্যে পানি, ঘরের মধ্যে পানি, রাঁধতে খুব কষ্ট। আপনারা যদি কোনো সহযোগিতা করতে চান, তাহলে একটু চেষ্টা করি।
তার উপরে এক হাঁটু পানি ছিল। পানি থাকার কারণে বাড়ি ঘরে পানি উঠছে। এই রান্দা বাড়ি করা খুব কষ্ট। রাস্তার পানি কমলেও বাড়ি ঘরে পানি এখনও আছে। মেম্বার নাই, চেয়ারম্যান নাই, দেশ আমাদের খুব অবস্থা খারাপ।
কালকে এ জায়গায় একজন স্বেচ্ছাসেবী আইছিল, কিছু শুকনো খাবার দিয়ে গেছে, তাই কিছু একবেলা খেয়েছে। কিন্তু এই জায়গায় সবচেয়ে বড় সমস্যা হলো, এ জায়গায় চেয়ারম্যানও নাই, মেম্বারও নাই, কিন্তু সরকারিভাবে কোনো অনুদান এ জায়গায় আসে নাই।
তোমার নামটা প্লিজ?
আমার নাম মোহাম্মদ সুজন মিয়া।
ধন্যবাদ। 3, 2, 1।
এই যে রাস্তাটা দেখতেছেন, কালকে এই জায়গায় পানি ছিল 1 ফুটের উপরে, কিন্তু পানি কমলেও বাড়িতে এখনো পানি কমে নাই, কিন্তু মানুষের
আমার নাম মোহাম্মদ রিপন। এখানে অনেক প্রজেক্ট করে গেছে, মানে 100-র উপরে প্রজেক্ট আছে এখানে। পরে এরপর ফসল খাইয়ে গেছে। এরপরে আমার বাড়ি ঘরে পানি, আমরা বর্তমানে যে জায়গায় আছি আশ্রয়কেন্দ্র, এবারে এই জায়গায় পানি। আমরা গরু বাছুর আশ্রয়কেন্দ্রে উঠাইছি, বা যে জায়গাতে দাঁড়িয়ে আছি, এই জায়গায় 5 ফুট পানি আছে।
সব কিছু লইয়া সব এনে আছে।
কাল ডাকলাম, চাল ডাল লয়ে গেল, দিয়ে গেল না।
হ্যাঁ।
না খাই
পশ্চিমে দিছে, পূবে দিছে, এই মধ্যস্থলে এখানে
আমার বাড়ি ঘর ছাইড়া দেয় না, আশ্রয়কেন্দ্র আইছে, তো চাল দেওয়া উচিত, তাই না, চাল দেয়া গেছে না।
সরকার কিছু দিছে না, খালি এক তুলা কিছু
মনে হয় না, আমরা বাড়ি ঘর ছাইড়া আজ 2 দিন ধরে এনে বইরা রইছি, পোলাহান পোলাহান লইয়া। সব জিনিসপাতি এবেদা লইয়া গাড়ি ভরে গেছে, আমরা ডাকছি দিছে না, সারাদিন না খাই রইছি। কারেন্টের জায়গাটাও নাই, বাজারে তো এক তুলা খিচুড়ি দিয়ে গেছে।
এই পর্যন্ত।
এই পরিমাণে আর কিচ্ছু না, চাল ডাল সব লয়ে গেছে। আমরা
নাই, মেম্বার নাই, আমরা অসহায় কষ্টে আছি।
মানে রাত্রে এক প্যাকেট খিচুড়ি দিতে গেছে, আর কিছু আয়া নাই, আমরা পাইছি না। আমরা কষ্ট অনেক দিন কাটাইতেছি এই আর সেকেন্ডে 4 দিন ধরে। বাড়ি ঘরের পানি আলাও নামছে না, আমরা আর সেকেন্ডে বসবাস করতেছি।
কালকে এই জায়গায় 2 ফুট পানি আছিল আর বেশি। আজকে পানি যাওয়ার পরেও এখন অনেক পানি, যে মাছ পুকুর টুকুর সব করে নেই, এখন পুকুরে পার হয় না, মাছ ঘরেও পানি আছে।
এই এলাকায় নাম কি?
কাপাসিয়া।
এই এলাকা কিরকম, পুকুর কত কিরকম ছিল?
পুকুর তো অনেক পুকুর করেছে, কই একটা পুকুরও মনে হয় বাকি নেই।
পুকুরে কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
মাছ প্রচুর পরিমাণে মাছ আছে অনেক, এই যে সামনে এর মধ্যে অনেক মাছ আছে। প্রায় 2-2.5 লাখ টাকার মাছ এক পুকুরে আছে।
কতটি পুকুর?
এখন বর্তমানে এই অবস্থাটা আছে, পানি এখনো তেমন কমতেছে না, কারণ এই নেটের বেড়া তো আর অতক্ষণ ওই থাকে না। মাছ তো বের হয়ে যে কয়েকটা আছে, তেমন মাছ মনে হয় নাই, বের হয়ে গেছে বেশিরভাগ।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি ভাই। আমার নামটা হইলো ভালো গ্রামটা বালুঘাটা, আমার নাম হইলো শামসুল। আমরাও এই যে 500 একর করে জমিনে মাছ চাষ করছিলাম, মনে করেন যে সব পাহাড়ি ঢল বন্যা এসা সব তলাই গেছে, এখনও কোনো পারপুর জাগে নাই। পরে আমাদের 15-16 লাখ টাকার মতো খরচ করছিলাম, এতে কোনো আমরা কিছু পাইলাম না। আর জীবনে তো এরকম বন্যা দেখিও নাই। তো আমরা যা কামাই করছিলাম সব আল্লাহ লয়ে গেছে। তখন আল্লাহর ইচ্ছা যা করতে পারে আল্লাহ, এটা স্বাভাবিক। এখনও মনে করেন যে পাড়ের উপর দিয়ে মাজা পানি আছে, পরে দেখা গেছে কোনো কোনো জায়গায় আডু পানি আছে, কিন্তু পুরাটাই তলাই গেছে, সব তলাই গেছে।
বাবা কি হল মন পেল কাইলো খাইছি না সারাদিন।
কালকে কেন খান নাই সারাদিন?
রানমু কোনো ওই পানি এনে কমর পানি সামনে দেয়া।
আপনার বাড়ি ঘরে পানি, এই জন্য রাস্তা পাক করতেছেন। আজকে পাক করতেছেন, কালকে কোথায়? কালকে তো এই রাস্তায় পানি ছিল।
রাস্তা
এখন মানুষের কি অবস্থা কোন দিয়ে আপনারা? এখন বন্যার অবস্থাটা কি এখন এই অঞ্চলের মানুষের?
বন্যা দেখলাই যে বন্যা আবার শেষ, যা গাছ গাছাল সব শেষ, মানুষ মরুনি লাগবো কি হইব?
না খাইলে মানুষ মরে। কাল আমার এক খোলা সারাদিনই বাসেন খইসিরা খাবার কই খাইতো না কোন রানমু।
যদি।